যদি বউ হেসে দেয় পিক করে তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন বুঝতে পেরেছেন যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না সে আমলটা আজ আমাদের সমাজ থেকে শুধু বিদায়ী হয় নাই এ আমলটা দুর্ভিক্ষ চলছে আর এই একটি বিষয় না থাকার কারণে আমরা আজ মুসলমানরা ভালো মুসলমান হতে পারছি না ভাইরা আমার আমি প্রায়শ বলার চেষ্টা করি নামাজি মুসলমান পরিমাণে কম আছে নামাজের ত্রুটি বিচ্ছুতি আছে তাও কিছু আছে রোজাদার মুসলমান আছে ভুল ত্রুটি সহকারে হলেও রোজা রাখে কম বেশি আমাদের দেশে মানুষ সারা দুনিয়াতে কিন্তু যেই জিনিসটার সবচেয়ে বেশি অভাব সেটা হলো এটি আর সেটি হল বান্দার সুন্দর আচরণ আখ্লা এটা মিজানের পাল্লা সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে নভিকি রিম সন্দাউল্সাল্লাম বলেছেন সুনানের তীরমিজিত এবং আউদাউতে বর্ণীত হয়েছে মাম ইন শাহী ইন ইউ মিজান বান্দার আমল মিজানের পাল্লা যে উঠানো হবে এর মধ্যে সব চাইতে ভারী আমল হবে বান্দার সুন্দর আচরণের চাইতে ভারী কোনো আমল আর একটা হবে না সব চাইতে ওয়েটফুল আমল হবে সুন্দর আচরণ ওই যে ইমামকে তাওহিতকে যদি সর্বোচ্চ সর্বাধিক ওয়েটফুল আমল বলি তাহলে মাঝেরগুলো ওয়েটফুল কিন্তু এটা হলো সবচাইতে বেশি ইমানের পর সবচেয়ে ওয়েটফুল আমল হলো বান্দার সুন্দর আচরণ এই আচরণের আজ দুর্ভিক্ষ চলছে নামাজি কালামে মানুষ কিন্তু আচরণ ভালো নাই ঠিক না ঠিক দাঁড়িয়ে আছে মুখে কিন্তু আচরণ ভালো নাই মাসাল্লাহ উনি হক খালালি চলেন কিন্তু আচরণ ভালো নাই মাসাল্লাহ উনি অনেক গুনাহের কাজ করেন না পাপের কাজ করেন না মানুষটা ভালো কিন্তু আচরণ খারাপ এবং আখলাক খারাপ আখলাক খারাপ মানে আমরা অনেকে মনে করি তার ব্যবহার মুখের যে আচার ব্যবহার এটাই শুধু না এটা আর অনেক ব্যাপক বিষয় একজন মানুষের ধৈর্য নাই তাহলে তার আখলাকে ত্রুটি একজন মানুষ বদমেজাজ তাহলে তার আখলাকে ত্রুটি একজন মানুষ অহংকার করে তার আখলাকে ত্রুটি একজন মানুষের মধ্যে বিনয়ের অভাব আছে তার মানে আখলাকে ত্রুটি একজন মানুষ অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে বেড়ায় এটা তার আখলাকে ত্রুটি আচরণগত ত্রুটি একজন মানুষ তার মধ্যে আল্লাহর প্রতি ভরসা নাই ছোটখাটো কিছুতে সে হতাশ হয়ে যায় এটা তার আচরণগত ত্রুটি আর মানুষের সাথে মানুষের যে অধিকার আছে সেটা আদায় যদি ত্রুটি থাকে এটা তার আখলাকে ত্রুটি যে যত সুন্দর করবে তার দ্বারা কারোর কোনো অধিকার নষ্ট হবে না প্রতিবেশী তার উপরে খুশি বন্ধু বান্ধব তার উপরে সন্তুষ্ট আশেপাশের লোকজন তার উপরে সন্তুষ্ট আত্মীয় স্বজন তার উপরে সন্তুষ্ট বাড়ির প্রতিবেশী বাড়ির লোকজন তার উপরে সন্তুষ্ট সবাই তার উপরে সন্তুষ্ট তার আচরণের কারণে যে লোকটার আচরণটা ভালো তার দ্বারা কেউ কষ্ট পায় না আঘাত পায় না এইরকম শোনার মানুষ আজ বড় অভাবের আমাদের সমাজে ভাইরা এই মুসলমানের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহ তাআলা আমাদের اخلاق গুলোকে সুন্দর করার তৌফিক দান করুন এই হাদিসে先स নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ান্না সাহাবা হুসনুল খালক আর সুন্দর আচরণ ওয়ালা মানুষটা লায়াব লগ বিহি দারাজাত সাহিবিস সাওম ওয়াস এই ব্যক্তির আচরণটার কারণে নফল নামাজ নফল রোজা দিয়ে আমলনামা পরিপূর্ণ করে ফেলেছে ওই লোকের সমপরিমাণ সওয়াব পেতে পারে তার সমমর্যাদায় চলে যেতে পারে নফল নামাজ আর নফল রোজা এত নাই কিন্তু আখলাকটা ভালো আছে আখলাক দিয়ে শুধুমাত্র সে ওই নামাজি এবং রোজাদারের সময় পর্যায়ে হয়ে যেতে পারে অতএব আমাদের আখলাক গুলোকে ভালো করব তো ইনশাআল্লাহ নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না মারুফ তাদের সাথে সুন্দর আচরণ করো আমাদের অনেক ভাইরা আছেন বাহিরে অনেক ভালো কাস্টমারের সাথে ভালো ক্লায়েন্টের সাথে ভালো পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো কিন্তু নিজের স্ত্রীর সাথে যাহা আচরণ বদ্রাগ আছে না নাই বেচারের উপরে যত রকমের টর্চার অবিচার গালমন্দ বাজে কথা ঘরে ঘরে অনেক লোক আছে বাহিরে অনেক সব ভদ্র ওনাকে মানুষ অনেক ভালো জানে কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হালকি ঠিক কিনা এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে খাইরুকুম খাইরুকুম লআহলি ওয়া আনা খাইরুকুম লআহলি তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই মাহফিলে মধ্যে সবচেয়ে ভালো মানুষকে যে তার পরিবারের কাছে কোন কোন হাদিসে তিনি স্ত্রী নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো অর্থাৎ সে যদি বলে দিল থেকে যে আমার সাহেব আমার স্বামী ওনার মতো মানুষ হয় না উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ এই সার্টিফিকেট যদি বয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো নিতে পারবেন সবাই যায় বাসায় ওকে জিজ্ঞাসা করবেন যে হাদিসের ভাষ্যমতে তোমার সার্টিফিকেট ছাড়া আমি ভালো হওয়ার সুযোগ নাই আসলে আমি মানুষটা কেমন বলো যদি বউ হেসে দেয় পিক করে তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন বুঝতে পেরেছেন যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না অতএব স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য নিজের আচরণটাকে সুন্দর করার চেষ্টা করতে হবে ইংসা আল্লাহ অনেক মানুষ আছে এই জায়গা ধরা খেয়ে যাবে নামি কারিম সাল্লাহ্ আসাল্লাম বলেছেন কিন্তু ওয়ান আহাই এরকম লি আহলি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো অমায়িক মানুষ তোমরা যে যতজন আছ নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে পরিবারের কাছে সবচেয়ে ভালো অতএবে গুণটা অর্জন করার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আজ থেকে বয়ের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে রাগারাগি করে বাজে কথা বলা যাবে ভাইরা আমার এই জিনিসটা আমরা অনেকেই আমাদের অধিকার মনে করি যে আমার বিবাহিত স্ত্রী অতএব তার সাথে রাগ না করলে আর কার সাথে করব দুনিয়ার সবচেয়ে বেশি দূর আচরণ তার সাথে করা হয় অথচ বেশি আচরণ মা বাবার পর সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার হলো আপনার স্ত্রী ঠিক না ভাই ঠিক অতএব আমরা আমাদের স্ত্রী তাদের সাথে সদাচরণ করব আমাদের বোনরা যারা শুনছেন আপনাদেরও বলছি আপনারা আপনাদের স্বামীর সাথে সদাচরণ করবেন এই হাদিস শুনে শুধুমাত্র পুরুষদেরকে ধরবেন না যে হুজুর বলছে আমার সাথে সদাচরণ করতে আর আপনি নিজে উল্টাপাল্টা করবেন তা হবে না স্বামী হয়ে যদি উনি সদাচরণ করতে হয় তাহলে আপনার কর্তব্য আরও কত বেশি আল্লাহ তালা আমাদের সবাইকে এই উন্নত আখলাক এবং চরিত্র এটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমি পাঁচটা আমল আবারও বলছি এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর বিশ্বাসকে অন্তরে খুব ভালোভাবে বদ্ধমূল করা শির থেকে নিজেকে পরিচ্ছন্ন করা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি পাঠ করা এটা মিজানের পাল্লায় আমাদের নেকামলকে অনেক বেশি ওজনদার এবং ভারী করবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত হলো সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা আকবর আল্লাহু আকবার এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই বাক্যগুলো আমাদের আমল নামাকে অনেক বেশি ভারী করবে নেকামল নামাকে তৃতীয়ত হলো যদি আল্লাহ তাআলা কারোর সন্তানকে নিয়ে যান দুনিয়া থেকে তাহলে তিনি যদি সবর করেন ধৈর্য ধারণ করেন এই আমলটার ওজন হবে অনেক বেশি চতুর্থত হলো জানাজার সলাত আদায় করার পর সলাদ যেরকম আদায় করা একটা ইবাদত লাশের পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া আরেকটা ইবাদত এ দুটি আমলের ওজন হবে বহুত পাহাড়ের সম্পরিমানের চাইতে ওজনের চাইতে আরও বেশি তার মানে এটার ওজন হবে অনেক বেশি এবং অনেক ভারী আমল এটি আর পাঁচ নম্বর ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি এই ক্ষেত্রে অর্থাৎ ওজনদার আমলের ক্ষেত্রে সেটি হলো আমাদের আচরণগুলো এই মানুষ আখলাকালা মানুষ আজকাল পাওয়া যায় না সব আমাদের আচরণগুলো থেকে দুর্গন্ধ ছড়ায় আমাদের নবী করিম আচরণকারী ছিলেন যে তার আচরণ দ্বারা কেউ আঘাত প্রাপ্ত হয় নাই কেউ কোনোদিন কষ্ট পায় নাই কারোর অধিকার কখনো নষ্ট করে নাই কারোর প্রতি আঘাত কখনো আক্রমণ কখনো করেন নাই কোনো দিন কোনো গালমন্দ করেন নাই অথচ আমরা অনেকে আছি সারা দিন গালমন্দের মধ্যেই থাকি আছে না নাই ভাই আল্লাহ আমাদের আখলাখ গুলোকে সুন্দর করার দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আখলাখ সুন্দর করার জন্য যারা সুন্দর আচরণকারী ভদ্র মানুষ তাদের সাথে বেশি বেশি উঠাবা করবেন আরেকটা দোয়া আছে নবি সাল্লাহ ইসলাম শিক্ষা দিয়েছেন আল্লাহ মাহীলি আখলা আল্লাহ আমার আখলাকে সুন্দর আখলাকের পথে আমাকে পরিচালিত করেন ফাইনহু লাহ ইয়াহ দিলি আখ সানি কারণ আপনি ছাড়া কেউ সুন্দর আখলাকের পথ দেখাতে পারবে না ওসিফ আননি সাইয়া আল্লাহ দুরাচরণ এবং খারাপ চরিত্র বাজে গুণ থেকে থেকে আমাকে করেন এই খারাপ কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ রব্বুল আরামিন কে ভয়াবহ ভয়াবহত আমাদেরকে বেশি থেকে বেশি নেকামল গুলো বেশি বেশি করে এবং কোয়ালিটিফুল আমল করে আমাদের নেকামলের পাল্লাকে ওজন করে নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তফিক দান করুন আখরাতে শেষ হাসি হাসবার তৌফিক আমাদের সকলকে দান করুন এই মাহফিলে যেরকম সমবেত হয়েছি জান্নাতুল ফিরদাউসের আঙ্গিনায় আর সে আজিমের মালিক আমাদের সবাইকে এরকম সমবেত হওয়ার একত্র হওয়ার তৌফিক দান করুন আমিন আমিনুদ আহমদুল্লাহমুল্লা আলমিন